হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার একশো টাকায় যে অফার চলছে সেই শপটাতে। একশো টাকায় এই শপে কী কী কালেক্ট করতে পারবেন আপনারা সেগুলো নিয়েই থাকছে আজকের ভিডিও। আশা করবো ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন শপিং রিলেটেড ভিডিওগুলো দেখার জন্য। এই শপটার সামনে আসলেই দেখবেন ওনারা এমনভাবে ডাকছিল, যেটা নেবেন সেটাই একশো। তো আমি বরাবরের মতো ঢুকে গেলাম দেখতে যে একশো টাকায় আসলে এখানে কি কি পাওয়া যাচ্ছে। তো এখন যে সিরামিক্সের আইটেমগুলো দেখছেন এগুলোর প্রাইস কিন্তু একশো বিশ টাকা করে চাচ্ছিল, যদিও ওনারা একশো টাকা করে ডাকছিল, তবে একশো টাকার আইটেম কিন্তু অন্য সাইডে, সেগুলো আমি দেখানোর চেষ্টা করব। শুরুতে দেখিয়ে দিচ্ছি সিরামিক্সের আইটেমগুলো। এখানে যেগুলো শো করা আছে সবগুলোই কিন্তু একশো বিশ টাকা করে। আপনারা এখান থেকে যেটাই নেবেন সেটার দামই রাখবে মাত্র একশো বিশ টাকা। আর এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, এটাও কিন্তু একশো বিশ টাকায় পেয়ে যাবেন। তাছাড়া একশো বিশ টাকায় কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, বল, বাটি, প্লেট যা আছে সবই একশো বিশ টাকা করে। এখন যে আইটেমগুলো দেখাচ্ছি এগুলো মূলত একশো টাকা করে ছিল। আমার হাতের যে বলটা দেখছেন এটা একশো টাকা ছিল। আর এগুলো কিন্তু আমার কাছে মনে হয়েছে একশো টাকা হিসেবে খুবই ভালো, অনেক ভালো কোয়ালিটির এগুলো। তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই একশো টাকার এই শপটা ভিজিট করতে পারবেন। একশো টাকায় কিন্তু এখান থেকে অনেক সুন্দর সুন্দর জিনিস আপনারা কালেক্ট করতে পারবেন। যেমন এই ওয়াটার বটলটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এগুলো কিন্তু অনেক বেশি কাজের আর অনেক বেশি সুন্দর। তো এটা কিন্তু মাত্র একশো টাকায় আপনারা এখানে আসলে পাবেন। তাছাড়াও একশো টাকা হিউজ পরিমাণে কালেকশন আছে। একটা ভিডিওতে আসলে কতটুকুই বা দেখানো যায়, আমি চেষ্টা করেছি যতটুকু দেখানো পসিবল পুরো সবটাই আপনাদেরকে ঘুরে দেখাতে। এইখানে যে বড় সাইজের যে কাপগুলো ছিল এগুলোর প্রাইস চাচ্ছিল দুইশো টাকা করে। আর এগুলো কিন্তু সাইজ হিসাবে বেশটা বেশ খানিক বড়ই ছিল আর কোয়ালিটি আমার কাছে খুবই ভালো লেগেছে। এগুলোতে কিন্তু আপনারা চাইলে স্যুপ সার্ভ করতে পারবেন। একশো টাকার এই শপটাতে কিন্তু আপনারা অনেক দামি দামি প্রোডাক্টও পেয়ে যাবেন, সেগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। যেমন এই কেটলিগুলো চারশো টাকা করে চাচ্ছিল। তাছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিফুল দামি দামি প্রোডাক্টও আছে, সেগুলোর আবার এক একটার এক এক রকম প্রাইস।
এটা প্রাইস কত ভাইয়া? আটশো।
তাছাড়া বেশ কিছু প্রোডাক্টের গায়ের উপর প্রাইসটা মানে লেখা থাকে, তো আপনারা গেলে অবশ্যই দেখতে পারবেন। যেমন এই বাটিগুলো চারশো পঞ্চাশ টাকা করে চাচ্ছিল, এগুলো কিন্তু বেশ বড় সাইজের ছিল। আর এগুলো ছাড়াও কিন্তু এখানে অনেক অনেক কালেকশন আছে, ইউনিক সব প্রোডাক্টগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লেগেছে যে বাণিজ্য মেলায় আসলে আপনারা একশো টাকা থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর সব সিরামিক্সের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই বলটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, এটা কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল। দাম হিসেবে আমার কাছে খুবই ভালো লেগেছে। এটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর এগুলোর প্রাইস চাচ্ছিল চারশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু সামনে থেকে দেখলে আরও বেশি সুন্দর লাগে। এটা আবার পেয়ে যাবেন মাত্র দুইশো টাকায়। আসলে সিরামিক্সের এত এত সুন্দর সুন্দর কালেকশন এবারে বাণিজ্য মেলায় ছিল, আর প্রাইসটাও আমার কাছে তুলনামূলক কমই মনে হয়েছে। যারা সিরামিক্সের পণ্য পছন্দ করেন, সিরামিক্স লাভার আছেন, তারা কিন্তু চাইলে অবশ্যই বাণিজ্য মেলা ভিজিট করতে পারেন। বাণিজ্য মেলায় গেলে অবশ্যই এই দোকানটা ভিজিট করবেন, কারণ এখানের কালেকশনগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন যে সুন্দর সুন্দর বোল বাটিগুলো দেখাচ্ছি, এই কারি বাটিগুলো কিন্তু আপনারা তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আর এগুলোর সাইজ কিন্তু মোটামুটি ভালোই ছিল, খুব বেশি বড় না আবার ছোট না, মিডিয়াম সাইজ ছিল। এটার প্রাইসও কিন্তু তিনশো পঞ্চাশ টাকা থাকবে। এগুলোতে আসলে যখন আপনারা সার্ভ করবেন দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। এগুলোর প্রাইস আবার চারশো পঞ্চাশ টাকা করেছিল। আর এখান থেকে আপনারা চাইলে কিন্তু সেট হিসাবে সেট মিলিয়েও নিতে পারেন। আসলে অনেক অনেক কালেকশন আছে, আর এক একটা প্রোডাক্টের অনেকগুলো করে আইটেম আছে। আপনারা চাইলে ছয় পিস বা বারো পিসের সেট মিলিয়ে নিতে পারবেন। আর সিরামিক্সের অনেক অনেক কালেকশন এখানে ছিল। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো আবার একশো বিশ টাকা করে। তো এখান থেকে আপনারা সুন্দর সুন্দর সিরামিক্সের প্লেট নিতে পারবেন, যেগুলোর প্রাইস থাকবে মাত্র একশো বিশ টাকা। এই যে এখানে সাজানো আছে, এগুলো সবগুলোর প্রাইসই একশো বিশ টাকা করে থাকবে। এটার প্রাইসও কিন্তু মাত্র একশো বিশ টাকা থাকবে। এই বাটিটা আমার কাছে খুবই ভালো লেগেছিল, এটাও কিন্তু মাত্র একশো বিশ টাকায় আপনারা এখান থেকে নিতে পারবেন। সিরামিক্সের পাশাপাশি কিন্তু এই সপ্তাহে অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশনও ছিল। আর এগুলোর প্রাইস দুশো টাকা থেকে শুরু হচ্ছিল, এরপর দামি কম দামি অনেক অনেক কালেকশন কিন্তু ছিল। আর এই সপ্তাহে কিন্তু আপনারা সুন্দর সুন্দর সব টুট ব্যাগের কালেকশনগুলো পেয়ে যাবেন, যেগুলোর প্রাইস চারশো সাড়ে চারশো এরকম করে চাচ্ছিল, তবে আপনারা কিন্তু দামাদামি করতে পারবেন। তাছাড়াও কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর সব ফ্রেমের কালেকশন আছে, যেগুলোর প্রাইস একশো টাকা থেকে শুরু হচ্ছে। এখানে কিন্তু ছোট বড় সব সাইজের ফ্রেমের কালেকশনই পেয়ে যাবেন। আর এই ফ্রেমগুলো এত বেশি সুন্দর ছিল, মানে আপনারা গেলে আপনাদের শুধু দেখতেই ইচ্ছে করবে। তো আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি।
আর এগুলোর আসলে এক একটার এক এক রকম প্রাইস। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো আসলে একশো টাকা করে চাচ্ছিল, আর দেড়শো দুশো এরকম করেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ফ্রেম পাবেন। তবে আপনারা কিন্তু একটু দামাদামি করবেন, ওনারা আসলে দাম বলে, তবে আপনি যদি একটু দামাদামি করেন তাহলে কিন্তু কিছুটা কমে এখান থেকে নিতে পারবেন।
এতক্ষণ পর্যন্ত।
তো যারা ভিডিওটা দেখছিলেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর এই ধরনের শপিং রিলেটেড ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।